আসসালামু আলাইকুম। এই গরমে ফ্যাশনে আসুক স্বস্তি। আজকে গরমের সবচেয়ে আরামদায়ক কালেকশনটা নিয়ে আসছে আপনাদের জন্য। এই ড্রেসটা এত পরিমাণ চাহিদা ছিল, আপনারা এত পরিমাণ সাড়া দিয়েছেন অনলাইনে, আমরা আবারও এই কালেকশনটা আপনাদের জন্য আনতে বাধ্য হয়েছি। এই ড্রেসটা যতবারই আসে শোরুমে সাথে সাথে শেষ হয়ে যায়, কেননা এটার কোয়ালিটি এবং ড্রেসের যে ডিজাইন প্রত্যেকটা আপুই কিন্তু পছন্দ করে। তো এই ড্রেসটা আবারও আমরা আপনাদের জন্য কালেকশন করেছি। তো গতবার যারা মিস করেছেন আশা করি এবার এই কালেকশনটা আপনারা মিস করবেন না। প্রথমে আপনাদেরকে অ্যাশের মধ্যে কালারটা দেখাচ্ছি। এটার প্রিন্টটা সবচেয়ে বেশি আধুনিক থাকছে, একেবারে ইউনিক প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন ড্রেসটা। ওয়াও, একটু কাছ থেকে দেখাইতে আপনাদেরকে প্রিন্টটা দেখুন, চমৎকার মিনাকারি একটা প্রিন্ট করা হয়েছে। এটা অরিজিনাল পাকিস্তানের ফাইন কটনের কালেকশন, এখানে লেখাই আছে ফাইন কটন, একেবারে সফট কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা গরমের মধ্যে এসির মতো কাজ করবে। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, ব্যাক সাইডটা চলে যাবে। 100% বডি ক্যাপাসিটি থাকবে, লং থাকবে হচ্ছে 47+। এটা ব্যাক সাইড চলে আসবে, আর এই আসবে হচ্ছে স্লিভসের অংশটা। অনেক সুন্দর একটা ড্রেসের ডিজাইন নিয়ে আসছি। তো প্রত্যেকটা আপু যারা মিস করেছেন গতবার, ইনশাল্লাহ আশা করবো যে এবার কেউ মিস করবেন না এই কালেকশনটা। এটা ফাইন কটনের ড্রেস এবং সালোয়ারটা সহ প্রিন্ট করা থাকছে। এই যে এটা আসবে হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটার মধ্যে আকর্ষণীয় প্রিন্ট করা হয়েছে। দেরি না করে প্রত্যেকে কিন্তু এখনই অর্ডার করে ফেলুন। আর এইটা আসবে হচ্ছে দোপাট্টাটা। ওয়াও, যারা সাধারণত দোপাট্টা দেখে ড্রেস পছন্দ করেন, আজকে মনে করবো যে এই ড্রেসটা আপনারা কেউ মিস করবেন না। এত সুন্দর কালেকশন, প্রত্যেকটা আপুই কিন্তু আজকে শেয়ার করে যাবেন। দোপাট্টাটা দেখছেন যে কতটা সুন্দর, প্রত্যেকেই কিন্তু এই ড্রেসটা নিয়ে নেবেন। আরও একটা কালার আছে, এটা হচ্ছে অ্যাশের মধ্যে দেখিয়েছি, আর এখন দেখাচ্ছি আপনাদেরকে এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে। এটা হচ্ছে বিস্কিট গোল্ডেন টাইপসের একটা কালার, ব্রাইট গোল্ডেনের মধ্যে থাকবে কালারটা। এই ড্রেসটা আমরা আপনাদেরকে 1000 টাকা করে দিচ্ছি। এই দুইটা কালার কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রত্যেকেই দ্রুত স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করে ফেলবেন। দেখুন কত সুন্দর থাকছে এই ড্রেসটা, চমৎকারভাবে ড্রেসটাতে ডিজাইন করা হয়েছে। ব্যাক সাইডে চলে যাবো এখন। এটা ফ্রন্ট সাইড থাকছে আর এটা হচ্ছে ব্যাক সাইড। ফাইন কটনের ড্রেসগুলো হচ্ছে সবচেয়ে আরামদায়ক ফেব্রিক্সের মধ্যে হচ্ছে তৈরি করা হয়, যাতে শীত এবং গরম মানে দুইটা সিজনে যাতে পারফেক্ট ওয়েদারের ড্রেসগুলো কমফোর্টেবল হয়। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, সালোয়ারটা বয়েল কটনের মধ্যে থাকছে সম্পূর্ণ, কিন্তু এটাও কিন্তু ফাইন কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন সালোয়ারের ফেব্রিক্সটা। দোপাট্টাটা অনেক সুন্দর। অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্সে আমরা অনলাইন নাম্বারগুলো দিয়ে রাখি। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো আপনারা নিয়ে নেবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।